তারিফ বলা হয় পরিচিতি, তারুফ বলা হয় পারস্পরিক পরিচিতি। তারিফ যদি নিজের তারিফ নিজে করে, সেটা যদি অহংকারমূলক হয় তাহলে সেটা না যায়। আর তারিফ যদি এমন হয় যে অজানা পরিবেশে, অপরিচিত পরিবেশে যদি নিজের তারিফ বা নিজের পরিচিতি দান করে না, তাহলেও এখানেও আবার ইসলামের হক নষ্ট হয়। কেমন করে? যে যোগ্য মানুষ থাকতে হয়তো অযোগ্য কোনো মানুষের কাছে দায়িত্ব চলে যেতে পারে। যেমন আপনি আলেম, আপনি বললেন না আমি আলেম, তখন নামাজের জন্য কাউকে না পাইয়া আলেমকে ইমামতি না দিয়া আর একজন জাহেলকে দিয়ে দিছে। তাহলে এক্ষেত্রে আপনার তারিফ বা তারুফ ছিল আপনার জন্য, এটা ওয়াজিব ছিল। আর মিস্টার কার্ল রেইনবুর্গ বড় হবেন কিভাবে, তার বইয়ের মধ্যে যে লেখছে, এটার ভাষ্য তার ধর্ম অনুপাতে ঠিক আছে, তার যোগ্যতা, তার মেধা এগুলা বিকাশ সাধন করছে এবং চ্যালেঞ্জ করছে, কিন্তু ইসলামের মধ্যে সামান্য পরিবর্তন। আপনার নিজের যোগ্যতাকে গোপন রাখবেন না। যদি গোপন রাখেন তাহলে কিতমানে ইলিম, ইলিম তথা শরীয়তের অধিকার লুকানোর নামান্তর, যেটা হারাম। আবার নিজেকে বড় মনে করে সগর্বে প্রকাশ করবেন না, নিজে নিজেই প্রকাশ করার জন্য হ্যাঁ তাকাল্লুফ তথা বেশি চেষ্টা করা নিজের জন্য, সেটা করবেন না, সেটাও আধ্যাত্মিক দৃষ্টিতে লাগে। সুতরাং বড় হওয়ার চেষ্টা না করা, কাজ করার মাধ্যমে যদি মানুষেরা বড় মনে করে, এটা কোন সময় মনে করবে? যে সময় আল্লাহর আল্লাহর কাছে তোমার ইজ্জত গ্রান্টেড হয়ে যাবে, ওই সময় জিবরাইল আলাইহিস সালামকে এক হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ জানাই দেন, ও জিবরাইল, আমার অমুক বান্দা বড় ভালো, তুমি তার মহব্বত মানুষের অন্তরে নিয়ে পৌঁছে দাও। তো আল্লামা আহমদ শফি বলতেন যে আমি কোনো পার্টির চেয়ারম্যান হই নাই, কিন্তু উনি যেহেতু এই নিয়ে তো নিচে যে আমি কোনো পার্টির চেয়ারম্যান হওয়ার প্রয়োজন নাই, তখন আল্লাহর কাছে তার ইজ্জত গ্রান্টেড হয়ে গেল। আর গ্রান্টেড হওয়ার পরে আল্লাহ জিব্রাইলকে জানাই দিলেন, ও জিব্রাইল, আমার বান্দা আহমদ শফি, তার ইজ্জত ভালো ইজ্জত আছে, তারে আমার মায়া লাগে, তুমি সমস্ত মানুষের অন্তরে তার ইজ্জত পৌঁছে দাও। মাশাআল্লাহ, আমরা ওনার কেরামত দেখতে পাইছি শেষ জিন্দিগিতে যে দুই এক সপ্তাহের মধ্যে আল্লামা আহমদ শফিকে দক্ষিণ এশিয়ার কিং, শ্রেষ্ঠ নেতা তথা ব্রাজিলের বিশ্ববিখ্যাত নেতা লুলা, সেই লুলার চেয়ে আরো আত্মমর্যাদা সম্পন্ন এবং সমর্থন পৃথিবীর মধ্যে মক্কা নগরীতে মানুষ সাক্ষী দিয়েছে, বারোশো টাকা লাগছে উনার সাথে সাক্ষাৎ করার। তাহলে যে নাকি নিজের ইজ্জতকে এলান করে না, তার ইজ্জত আল্লাহ এলান করেন। দুই সপ্তাহের মধ্যে দক্ষিণ এশিয়ার কিংবদন্তি নেতা হয়ে গেলেন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা। উলামায়ে কেরাম, আমার অনুরোধ থাকবো, নিবেদিত প্রাণ হয়ে আমরা কাজ করব আর সূক্ষ্ম আকীদা মানুষের কাছে পৌঁছিয়ে দেব। আর কোনটা তারিফ, কোনটা তারুফ, আর কোনটা নাকি নিজের আত্মগরিমা, সেটাকে আমরা পার্থক্য সৃষ্টি করব আর বিশুদ্ধ আকীদা মানুষের কাছে পৌঁছিয়ে দেব।
বিশুদ্ধ আকীদা পৌঁছানোর জন্য উলামায়ে দেওবন্দের আদর্শ কি? উলামায়ে দেওবন্দ একমত, কোন মাসআলা বা কোনো আইন বিষয়ক যদি আপনি মাসআলা বয়ান করেন, যে কোনো উলামায়ে কেরাম বয়ান করতে পারবেন। চারটা নির্ভরযোগ্য কিতাবে যদি আপনি মাসলাটা হুবহু পান তাহলে বর্ণনা করবেন। যদি চারটার মধ্যে পান না, কমপক্ষে তিনটার মধ্যে একই অবস্থা হয়, তাহলে আপনি ফতোয়া দিতে পারেন। আর যদি তিন কিতাবেও মিল পাওয়া যায় না, তখন আল্লামা আহমদ শফির আদর্শ গ্রহণ করবেন। উনি ফতোয়া যখন জটিল হইত তখন আমরা ইফতা দ্বিতীয় বর্ষতে পড়ি, আমি নিজে আমি নিজের চৌকে দেখছি আল্লামা আহমদ শফি ফতোয়ার একটা প্রশ্ন নিয়ে আসছেন দারুল ইফতা ইসলামী আইন গবেষণাগারে। সিলেট বিভাগের দায়িত্ব ছিল আমার। তখন আল্লামা আহমদ শফিয়া বললেন উনার নিজের বাসায়, ওয়া মুফতি অক্কল আরোগ্য ফতোয়া আছে ওনারা দমন করিব। উনি কেন বললেন দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ আলেম হইয়া বুঝাইতে চাইছেন লিকুল্লি ফান্নিন রিজাল, উস্তাদের মাধ্যমে যে যেটা অর্জন করছে। আপনি শাইখুল হাদিস হইয়া তো রিক্সাওয়ালার কাছে গিয়ে বলতে হবে, ভাই আমারে তুলো, আমারে লইয়া যাও। আপনি তো আর এই অফিস থেকে বাজারে রিক্সা ধরে যেতে পারতেন না, আপনি অত বড় শাইখুল হাদিস। সুতরাং আমি এটাই বলবো, সূক্ষ্ম আকীদা সূক্ষ্মভাবে বসিয়ে দেওয়া, নিজেকে নিজে সম্মানিত করার চেষ্টা না করে কিভাবে মানুষের সম্বন্ধে সেদিকে আমরা খেয়াল রাখবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।